শিয়াল ও কুকুরের বুদ্ধির লড়াই। একদিন এক শিয়াল হেঁটে যাচ্ছিল জঙ্গলের পাশ দিয়ে। হঠাৎ সে দেখতে পেল এক মোটা তাজা কুকুর এক গাছের ছায়ায় ঘুমাচ্ছে। শিয়াল ভাবল, এত বড় কুকুর নিশ্চয় অনেক খাবার পায়। আমি যদি একটু বুদ্ধি খাটি তাহলে ওর খাবার হাতিয়ে নিতে পারি। শিয়াল কুকুরের কাছে গিয়ে বলল, ভাই কুকুর, আমি শুনেছি তুমি অনেক সাহসী। জঙ্গলের বাঘও তোমার ভয় পায়। কুকুর ঘুম ভেঙে উঠে বলল, তুমি ঠিকই শুনেছ, আমি সাহসী, কিন্তু এখন আমার পেট ভরা, তাই একটু ঘুমাচ্ছিলাম গু। শিয়াল বলল, তাহলে চলো আমরা জঙ্গলের ভেতর ঘুরে আসি। আমি কিছু খাবার দেখেছি, ভাগ করে খাব গু। কুকুর একটু চিন্তা করল, তারপর বলল, তুমি আগে যাও, আমি পেছনে আসছি গু। শিয়াল জঙ্গলের ভেতরে ঢুকল। হঠাৎ সে এক শিকারীর ফাঁদে পা দিল। সে চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও! তখন কুকুর এসে বলল, তোমার মতলব আমি বুঝে গিয়েছিলাম। তুমি আমাকে ফাঁদে ফেলতে চেয়েছিলে, কিন্তু তুমি নিজেই ফাঁদে পড়লে। এখন শিখো, অন্যকে ফাঁদে ফেলার চেষ্টা করলে একদিন নিজেই ফাঁদে পড়তে হয় গি। শিক্ষা: অন্যকে ঠকাতে গিয়ে নিজেই বিপদে পড়তে হয়। তাই সৎ এবং সতর্ক থাকা উচিত।